কখনো উইঙ্গার বা মিডফিল্ড। দ্রুত গতি, নিখুঁত পাস ও খেলার প্রতি একাগ্রতা, এই তিন গুণের কারণে সে অন্যদের থেকে আলাদা। হ্যাঁ, বলছি নারী ফুটবলার নূরজাহানের কথা। সম্প্রতি তারেক রহমান ক্লাবের হয়ে খেলতে যাচ্ছেন নেপালে। উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে অর্জন করেছেন অসংখ্য পুরস্কার। স্বপ্ন জাতীয় নারী দলে খেলার। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার একটি সাধারণ কৃষক পরিবারে জন্ম নূরজাহানের। ছোটবেলা থেকেই নূরজাহান ছিল দুরন্ত প্রকৃতির, খেলার মাঠ ছিল তার আপন ঠিকানা। ছোটবেলায় যখন অন্য মেয়েরা পুতুল নিয়ে খেলছে, তখন নূরজাহান ছুটছে বলের পেছনে, দৌড়ে গেছে তার স্বপ্নের দিকে। আমবাগান থেকে প্রাথমিকের পাঠ শেষ করে মাধ্যমিকে ভর্তি হন ধাপেরহাট বিএমপি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। সাল দু হাজার উনিশ আন্তঃস্কুল প্রতিযোগিতায় একশো মিটার ও দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হয় নূর। বাকি গল্প শুনুন তার মুখ থেকেই।
মানে আমাদের প্রাইমারি থেকেও যখন খেলে নিছে আমি কিন্তু খেলতে গেছি। প্রাইমারি যখন খেলতে গেছি আমার আমার ভয়ে কিন্তু ওই মাঠে কেউ কিন্তু খেলাই নেই প্রাইমারিতে। তারপর ওর থেকে মনে করো হাই স্কুলে যখন গেছি, হাই স্কুল থেকে খেলতে গেছি আমাদের যে ইয়াতে হিঙ্গাপাড়ায়, হিঙ্গাপাড়ায় খেলতে যায় ওর থেকে আমি ডাইরেক্ট রংপুরে খেলাইছি। ইন্টার স্কুল থেকে যখন মনে করো খেলাইছি ওই জায়গাত মনে করো একশো মিটার দুইশো মিটার ফার্স্টে হয়েছি, দীর্ঘলাভ ফার্স্টে হয়েছি। ওই জায়গাত রংপুরে কোচ আসছিল, ডাইরেক্ট রংপুরে কোচ আসে আমার পছন্দ করে নিয়ে গেল রংপুরে। আমি মনে ভাবছি মনে হয় football খেলা হবে, কিন্তু যা দেখি রাগবি গেমস। রাগবি ওই জায়গায় ট্রায়াল দিলাম, দিয়ে সাত দিন ট্রায়াল দিলাম। দেওয়ার পরে ওই জায়গায় আমাদের এর থেকে দুইজন গেছিলো, আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্ট থেকে দুইজন গেছে, তার ভিতরে আমি একাই ওই জায়গায় টিকছি গাইবান্ধা ডিস্ট্রিক্টের ভিতরে। ওর থেকে ডাইরেক্ট গেলাম আমি ঢাকা ধানমন্ডিতে, ধানমন্ডিতে খেলতে গেছিলাম। আমি কিন্তু ভয়ে ভয়ে ঢাকা শহরে প্রথম ঢুকছি, ঢুকার পরে ভয়ে ভয়ে আমি গেছি খেলতে। খেলার পরে তারপর ওই জায়গায় আমি খেলাইলাম, খেলার পরে যখন আমি বলটা নিয়ে দৌড়েছিলাম স্পিডে, তখন আমার ওই জায়গায় লেখা ছিল একশো মিটার স্বর্ণ। স্বর্ণ দিছে কি দেয় নাই আল্লাহ ছাড়া আমরা বলতে পারবো না। তারপর ওই জায়গার থেকে মনে করো প্রথম আলো পেপারে নাম উঠছে, নাম উঠছে প্রথম আলো পেপারে নাম উঠছে। আমার বাবাকে বললাম কয় কাগজটা এনে দেখো আমার নাম ছবি সব দেওয়া আছে। তখন আমার বাবা দেখলো সঠিক। বাবা দেখার পরে আমাদের স্কুলে সবাই মনে করো আমি যখন ঢাকা থেকে আসি তখন আমাদের স্কুলে সবাই আমার জন্য বাজারে দাঁড়িয়ে থাকে আমার জন্য। ওই যে মনে করো আমি যখন ঢাকায় খেলেছি ওর থেকে আমাকে ফির রংপুরে ডাকছে, ডাকার পরে বলছে মানে আগেই কিন্তু যাইনি আমরা মনে করো আনসারে, ওর থেকে আমাদের জাতীয় টিমে কিন্তু ট্রায়াল হয়েছে, জাতীয় টিমের ট্রায়াল হয়েছে, ওটা কিন্তু আমরা বাইরের দেশে রাগবি খেলতে যাবো। ওই জায়গায় থাকলাম এক মাস রংপুরে, রংপুরে ট্রায়াল করলাম, ওই জায়গায় থাকলাম খাইলাম, ওই পাসপোর্ট হইলো, পাসপোর্টে তারপরে আমরা পাসপোর্টে তারপর ওর থেকে যখন খেলা আসছে বাইরের দেশ থেকে তখন মানে player আমরা আবার জেলার টিমে খেলতে গেছিলাম ওর থেকে রাগবিতে, তখনই সবাই বলছে এই প্লেয়ারগুলো তো বাইরের দেশের টিমের player, তাই জন্য আমাদের ওর থেকে আনসারের কোচ ওই জায়গায় ছিল, ওর থেকে আমাদের সবাইকে নিয়ে নিছে আনসারের, মানে আমাদের রংপুরের দশ জনকেই নিয়ে নিছে আনসারে। মানে আনসার কিন্তু রাগবি টিম ছিল না, আমাদের নিয়ে আনসারের রাগবি টিমটা আর গঠন করছে।
শুরু করছিল।
আচ্ছা, এরপরে
আমি ঢাকায় মনে করো রাগবি থেকে আমাদের আমাদের গাইবান্ধা একটা স্যারও ছিল, স্যার ছিল নুরুল স্যার, তাই আমাকে বলছে কয় তুমি হলো বসুন্ধরার ট্রায়াল দাও। আমি বসুন্ধরার ট্রায়াল দিয়েছি, দেওয়ার পরে মানে ওই জায়গায় মনে করো বলছে মানে বাসায় হয়েছি, বাসায় আমি ওই জায়গায় টিকছি, টিকার পর আবার আসছি, আসার পর আবার যখন কোয়ালিফাই ফার্স্ট ডিভিশন খেলা হয়েছে বসুন্ধরায় চলে গেছি। ওতে খেলতে গেলে আমাদের মনে করো এলাকায় সবাই আমাকে চেনে, চেনার পরে তারপরে আমি যে কি ডুমারে ডুমারে আমি ওই জায়গায় প্র্যাকটিস করছি দুই বছর। প্র্যাকটিস করে টোরে ওর থেকে আমি ডাইরেক্ট আমার আমার ফোনে তারেক রহমান স্পোর্টিং ক্লাব থেকে আমার ফোনে ফোন দিছি, কোনো কোচকে না বা কাউকে আমাকে ফোন দেয়নি, তাই আমাকে নিজে ফোন দিছি। ফোন দিয়ে আমি আরেকজনকে বললাম আমাদের এখন তো ওই জায়গায় প্র্যাকটিস করি, এখন ওই জায়গার কোচ না বললে হবে না। তাকে আমি দীপক দা বললাম, সবাই দাদা বলে তো, তাই ঠিক আছে এখন আমি কোচই বলি এই জায়গায়। ওই কোচকে বললাম, বলার পরে আমি বলছি ওই জায়গায় কি ভালো কি না, এখন ওই কোচ বলছে ভালো, তুমি চলে যাও, ভালো জায়গা থেকে ডাকছে, তুমি এই হাতটা ছাড়িও না। তখন আমি ওর থেকে চলে গেছি। চলে যাও, আমার একটা ফ্রেন্ডও ছিল দীপালি, ও বলছে ভালো ভালো হাতটা ছাড়ে না, চলে যাও। তা আমি চলে গেছি। ওই জায়গায় সাত দিন ট্রায়াল দিলাম, দেওয়ার পরে তারেক রহমানে ওই জায়গায় ট্রায়াল দিছি সাত দিন। ওর থেকে মনে করো বাসে টিকছি, মানে দশটা মনে করো আমাদের ওই জায়গায় পঞ্চাশটা player ছিল, তার ভিতরে আমি হলো দশ নম্বর ছিলাম। এখন স্যারে বলছে আমরা এলে player Nepal যাবে, Nepal এর স্যারের কাছে লিস্ট আছে, এখন স্যার স্যারে নেই মনে হয়। স্যার আমাকে বললো কয় লিস্টটা নুরজাহান তুমি নিয়ে যাও বাসায়। আমি বলছি স্যার আপনার লিস্ট আপনি রেখে দেন। স্যার বি আমাকে অনেক বিশ্বাস করে। আমার ভবিষ্যতে ইচ্ছা আছে কি আমি যদি Nepal এ খেলতে যাই, বাইরের দেশে বাইরের দেশে খেলতে যদি যাই, আমার স্বপ্নটাই ছোট থেকে আমি জাতীয় টিমের ভালো একটা player হতে চাই, আর জাতীয় টিমে আমি যেন খেলতে পারি, আমার এটা স্বপ্ন। আমার প্রথম আমার বাবা মা ভাই বোন সবাই আমার সাপোর্ট আছে, মানে আগেও ছিল এখনো আছে। আমি খেলতে গেলে আমার আমি যদি টাকা চাই পাঁচশো দুইশো করে টাকা দিয়ে দেয়, কয় তুমি চলে যাও তোমার আজকে খেলা আছে। বাবা মা অনেক হেল্প করছে আমার এই খেলার জন্য। যখনই বলছে যখনই বলছে তখনই আমি বাবার কাছ থেকে টাকা নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে কিন্তু একটা কথা কি, আমার বাবার অনেক অসুখ, আমার বাবা কিন্তু হার্টের সমস্যা, আমার বাবা কিন্তু অসুস্থ, তা তা আমার বাবা অনেক সাপোর্ট দিছে, তার জন্য আমি অনেক খুশি। আমার একটা বন্ধু ছিল, তার নাম হলো দীপালি, ও অনেক আমার সাপোর্ট করছে। ওর যদি বুট যদি না থাকতো, আমার কাছে কিন্তু ওর বুট এখনো আছে, ও ছিঁড়ে বুট নিয়ে প্র্যাকটিস করছে, ও আমাকে ভালো বুট দিছে। এইভাবে করে আমরা কিন্তু দুজনে শেয়ার করে প্র্যাকটিস করছি।
আমি তো অসল, তাছাড়া এই জন্য আমি নিজে এসে বল কিনে দিয়েছি যে নাতে বড় হোক।
আরও উচ্চতা যাক, আপনারা দোয়া করেন। বা তার জন্যে খেলে বড় হলে তার আমার একটা বা দেশের একটা সুনাম হবে, যা আমার গাইবান্ধা জেলার একটা সুনাম হবে, এই একটা আর কি। আরও খেলাধুলা ভালো চলুক। আমি তো অসুস্থ লোক বাবা, বুঝছেন, খুব গরিব। আমি মেয়ের পাশে খুব হেল্প হেল্প করতেছি, মেয়ে বাইরে দেশে যাচ্ছে, আমিও খুব সন্তুষ্ট। এবং খালি আমি না, যে আপনারাও আছেন বা তাদের যে মাস্টার, তাদের যে লোক, তারও কাছে আমি দোয়া চাচ্ছি, ঠিক আছে, যান উচ্চতা ভালোভাবে যেতে পারে, এটাই আমি সকলের কাছে দোয়া চাচ্ছি।